আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জৈব রসায়নের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, যা হচ্ছে অ্যালকেন। এই অ্যালকেন এইচএসসি ও এসএসসি উভয় সিলেবাসে আছে। তবে এইচএসসি সিলেবাসের দ্বিতীয় অধ্যায়, তোমাদের কেমিস্ট্রি বইয়ের দ্বিতীয় অধ্যায় আছে, যে দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে জৈব রসায়ন। আর এসএসসি সিলেবাসে এগারো অধ্যায়, এগারো অধ্যায়ে তোমরা পাবা অ্যালকেন। তো আমরা অ্যালকেন কি, অ্যালকেন সম্পর্কে বিস্তারিত আজকে আলোচনা করব। অ্যালকেনের নামকরণ সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথম দিকে আগে আমরা অ্যালকেন কি সেটা জানব। অ্যালকেন যে সকল হাইড্রোকার্বনে, যে সকল হাইড্রো কার্বনে কার্বনে কার্বন কার্বন একক বন্ধন দ্বারা সংযুক্ত থাকে তাকে অ্যালকেন বলে। আচ্ছা, ওকে, আমরা জানলাম অ্যালকেন কাকে বলে। যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন একক বন্ধন দ্বারা সংযুক্ত থাকে তাকে অ্যালকেন বলে। অ্যালকেনের অ্যালকেন এর সাধারণ সংকেত সাধারণ সংকেত সংকেত হলো C N H two N plus two. Okay, আমরা অ্যালকেন কাকে বলে জানলাম। অ্যালকেনের সাধারণ সংকেত C N H two N plus two. এখানে দেখো এন হচ্ছে কার্বন সংখ্যা। ওকে, আমরা অ্যালকেনগুলোর যদি নামকরণ করতে চাই তাহলে দেখো, যদি অ্যালকেন এই জায়গায় দেখো সি এন এর জায়গায় যদি আমরা ওয়ান নিই, তাহলে ওয়ান নিলাম, একটা কার্বনকে নিলাম। এখানে দেখো এন এর মান যদি ওয়ান নিই, দুই একে দুই, দুই দুই কত বলো আমার চার। তো দেখো এটার নাম হয়ে যায় আমাদের কি বলো আমার মিথেন। অনুরূপভাবে এখানে এন এর মান যদি টু নিই, তাহলে টু নিলাম। দেখো এখানে টু নিলে দুই দুগুণে চার, চার দিয়ে কত বলো আমার এখানে ছয়। তবে এটার নাম কি হবে বলো আমার ইথেন। অনুরূপভাবে দেখো যদি থ্রি নিই, এখানে থ্রি নিলাম, তিন দুগুণে কত ছয়, ছয় দিয়ে কত বলো আমার আট। তাহলে এটার নাম হচ্ছে আমাদের প্রোপেন।
ওকে, অনুরূপভাবে তোমাদের বইয়ে দেখো, তোমাদের বইয়ে পাবা এসএসসি সিলেবাসের দুইশো সত্তর পেজে দেখো লেখা আছে methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane পর্যন্ত। আমরা যদি ফোর নিই, দেখো এখানে ফোর নিলাম, চার দুগুণে কত আট, আট দিয়ে দশ, তাহলে এটার নাম হচ্ছে বিউটেন। যদি এখানে ফাইভ নিই, পাঁচ দুগুণে দশ, দশ দিয়ে কত বলো আমার বারো, তাহলে এটার নাম হচ্ছে প্যান্টেন। অনুরূপভাবে আমরা যদি এক থেকে তোমাদের বইয়ে দুইশো সত্তর পেজে আছে এসএসসি সিলেবাসে দেখবা পাবা এখানে যে এই পর্যন্ত যদি নিই, দশ যদি এখানে নিই, তাহলে দশ দুগুণে কত বিশ, বিশ আর দুয়ে কত বলো আমার বাইশ, যার নাম হচ্ছে ডেকেন। ওকে, আমরা অ্যালকেন কাকে বলে জানলাম, অ্যালকেনের সাধারণ সংকেত জানলাম। অবশ্যই এটাকে মুখস্থ করতে হবে, মুখস্থ ছাড়া তোমরা অ্যালকেনের নামকরণ পারবে না, আমরা এটা জানলাম। এখন দেখো অ্যালকেনের নামকরণ করব, তার আগে আমরা একটা জিনিস জানবো, সেটা হচ্ছে অ্যালকাইল মূলক। অ্যালকাইল মূলক, অ্যালকাইল মূলক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, অ্যালকাইল মূলক, এটা আমরা জানবো। দেখো অ্যালকাইল মূলক কি, অ্যালকেন থেকে তোমরা লিখবা, দেখো অ্যালকেন থেকে, অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেন পরমাণু অপসারণ করলে, অপসারণ করলে যে একযোজী মূলকের উৎপত্তি হয়, উৎপত্তি হয় তাকে অ্যালকাইল মূলক, অ্যালকাইল মূলক বলে। আচ্ছা, ওকে, আমরা সংজ্ঞা থেকে জানলাম অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন পরমাণু অপসারণ করলে যে একযোজী মূলকের উৎপত্তি হয় তাকে অ্যালকাইল মূলক বলে। যেমন আমরা একটা অ্যালকেন লিখলাম, দেখো সিএস ফোর, এটা একটা অ্যালকেন। দেখতে পাচ্ছ এখানে কার্বনের চারটি যোজনীতে চারটি হাইড্রোজেন আছে, চারটি হাইড্রোজেন আছে। এখান থেকে যদি আমি একটি হাইড্রোজেন পরমাণুকে অপসারণ করি, বাদ দিয়ে দিই, তো আমাদের কার্বনের চারটা যোজনীতে চারটা হাইড্রোজেন আছে না, এখান থেকে একটা হাইড্রোজেন যদি চলে যায় তবে একটা হাত খালি হয়ে যাবে। দেখো এদিকে একটা হাইড্রোজেন, এদিকে একটা হাইড্রোজেন, এদিকে একটা হাইড্রোজেন, যেটার নাম হচ্ছে অ্যালকাইল মূলক, এটার নামই হচ্ছে অ্যালকাইল মূলক। আচ্ছা, এই অ্যালকাইল মূলকের একটা সাধারণ সংকেত আছে, অ্যালকাইল অ্যালকাইল মূলকের সাধারণ সাধারণ সংকেত দেখো C N H two N plus one, যেখানে এন হচ্ছে কার্বন সংখ্যা। আমরা দেখতে পাচ্ছি দেখো এই মিথেন থেকে একটি হাইড্রোজেনকে অপসারণ করলাম, তাহলে হয়ে গেল আমাদের মিথাইল। আর একটা জিনিস বলি এখানে দেখো, অ্যালকাইল মূলকের অ্যালকাইল কাইল মূলকের মূলকের নামের শেষে আইল যোগ করতে হয়, আইল যোগ করতে হয়। যেমন আমরা মিথেন থেকে একটি হাইড্রোজেন পরমাণুকে অপসারণ করলাম, তাহলে এটার নাম হয়ে গেল আমাদের মিথাইল।